mega channel, সত্য ও শান্তির পথে।
আজকের বাংলাদেশের একটি ঘটনা ঘটেছে, ওই নোয়াখালীর সুবর্ণচরে একজন নির্যাতিতা মা, পারুল নামক একজন নির্যাতিতা মা, ছোট ছোট চারটি সন্তানের অবুঝ সন্তানের মা আজ ধর্ষিতা হয়ে মৃত্যুবরণ করেছে। আমরা ইচ্ছা করলে, ওই এলাকার মানুষ ইচ্ছা করলে সেই ইউপি মেম্বারকে গণধোলাই দিয়ে মেরে ফেলতে পারে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সমাজের মানুষ আইনের প্রতি শ্রদ্ধাশীল। সমাজের মানুষ বারবার স্লোগান দিচ্ছে, বারবার দাবি তুলছে, এমন নরপিশাচকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। কথা বলেন ঠিক কিনা? এই শাস্তি দেশের প্রত্যেকটা মানুষ চাইতে পারে, এটা তার নাগরিক অধিকার, এটার মধ্যে দলের কোনো গন্ধ আনা কোনোদিন ঠিক হবে না। সেজন্য আমিও বলতে চাই, এ দেশের রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত মাননীয় প্রধানমন্ত্রী, তিনি একজন নারী, তিনি বুঝেন নারীর সম্ভ্রম মর্যাদার কতটা মূল্য হতে পারে, এবং তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে নারীদের উন্নতি অগ্রগতির জন্য অনেক কাজ করেছেন। এই মর্মে বিভিন্ন প্রচার মাধ্যমে সম্প্রচারিত হচ্ছে। আমরা সব কিছুকে সাধুবাদ জানাচ্ছি, তবে এই মাধ্যমে এখান থেকে, এই কোরআনের তাফসীর মাহফিল থেকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আকুল আবেদন জানাতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বৃহৎ রাজনৈতিক দলের দলের জন্য একজন কুলাঙ্গার মেম্বার রুহুল আমিন আপনার দলের কোনো অংশ নয়। তাকে যদি আপনি আপনার দল থেকে বহিষ্কার করে দেন, তাকে যদি জাতির সামনে উপযুক্ত শাস্তি দিয়ে একটা দৃষ্টান্ত পেশ করেন, তাতে আপনার দলের কোনো ক্ষতি হবে না, এ দেশের কোনো ক্ষতি হবে না, বরং এ দেশের আপামর জনসাধারণ আপনার কথা সারা জীবন মনে রাখবে। এজন্য আমরা বলতে চাই, যদি আপনার কোনো ভাই অন্যায় করেও থাকে, বিচারের দায় দায়িত্ব আপনার হাতে তুলে নিতে পারেন না। কিন্তু আজকে হচ্ছেটা কি? আজকে ইসলাম, আমরা সবাই মুসলমান দাবি করি, প্রত্যেকে আমরা মুসলমানের সন্তান, আমরা প্রত্যেকে প্রত্যেকের নামাজে জানাজা হলে আমরা শরীক হব। আমি কি একবার ভেবে দেখেছি আজকে আমার ক্ষমতার কারণে, আজকে আমার শক্তির কারণে, আজকে আমার জনবলের কারণে আমি যা করছি এটা আমার কতদিনের? আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করিয়ে দিচ্ছেন, তোমার এই ক্ষমতা, তোমার সম্পদের জোর, জনগণের জোর, ক্ষমতার জোর কতদিন থাকবে? পৃথিবীর মধ্যে এমন একটা সময় তোমাকে আমি করে দিব যখন কেউ তোমার কাছে আসবে না, সম্পদ তোমার কোনো কাজে আসবে না, জনবল তোমার কোনো কাজে আসবে না। ওই সময় তুমি ধুকে ধুকে মরবে। এই পিছনের জীবনের ইতিহাসের জন্য তুমি চোখের পানি ফেলবে, কিন্তু তখন তোমার করার কিছুই থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানের কথা বলে বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, এই সম্পদ এবং সন্তান সন্ততি, জনশক্তি কোনো কাজে আসবে না। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিররা বলেছেন হাসরের ময়দানে ওই অবস্থা হবে। মুফাসসিররা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনও কখনো কখনো মানুষকে এমন এক পরিস্থিতি দিয়ে দেন যেই পরিস্থিতিতে কোটি কোটি টাকা হাতে থাকলেও মানুষের কিছু করার থাকে না, অনেক মানুষ ক্ষমতাশালী থাকলেও কিছুই করার থাকে না। আমার ভাইরা, সমাজের মধ্যে বহু ক্ষমতাশালী মানুষ ছিল যারা আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। শুধু ওই নমরুদ ফেরাউনের যুগে দেখা লাগবে না, আপনার পাশের বাড়ির একজন মানুষ হয়তো তার দ্বারা আপনি নির্যাতিত হয়েছেন, তিনি মারা গেছে, এখন আপনি তার কথা স্মরণ করেন আর তাকে বকাবাধ্য করেন, তাকে ঘৃণা করেন। এমন যুগে যুগে আপনার পরিবার, আপনার সমাজ, আপনার রাষ্ট্র, আপনার সমাজ থেকে কত মানুষ নিগৃহীত হয়েছে, আপনিও এক সময় থাকবেন না, সেই কথা আপনাকে ভাবা লাগবে। এমন এক সময় আসতে পারে আজকে অনেক ক্ষমতাশালী মানুষ, আপনি এক সময় বয়োবৃদ্ধ হলেন, এবার গ্লাসটাকে আপনি হাত দিয়ে ধরতে পারছেন না, হাত কাঁপছে, আপনি বাথরুমে যেতে পারেন না, আপনি একা একই চলতে পারেন না, আপনাকে আরেকজন ধরে নেওয়া লাগে, আপনার মলমূত্র আপনি ত্যাগ করতে পারেন না, অথবা আপনি অসুস্থ হলেন, হাসপাতালে গেলেন, হাসপাতালে ডাক্তার চিকিৎসা করে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে বলল তার ভিতরে যেই রোগ আছে।